আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ আঠেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় নটার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা নটার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বারোটা মিনিট চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে, তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। বৃষ রাশি টরাস, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার তৃতীয় ঘরে গোচর করছে, যা সাহস, যোগাযোগ এবং ছোট ভ্রমণের ইঙ্গিত দেয়। শনি আপনার দশম ঘরে অবস্থান করে কর্মজীবনে স্থিতিশীলতা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজনীয়তা বাড়াবে। দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে থাকায় আর্থিক লাভ এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি ঘটাবে। রাহু এবং কেতুর অবস্থান আপনার কর্মজীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে। দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনার মন বেশ উৎফুল্ল থাকতে চলেছে। আপনি বন্ধুদের সঙ্গে যোগাযোগে আগ্রহী হবেন। ছোটখাটো ভ্রমণ বা আড্ডা আপনার মনকে সতেজ রাখতে সহায়ক করবে। কর্মক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন, কিন্তু আপনার দৃঢ়তা এবং ধৈর্য আপনাকে সফল হতে সাহায্য করবে। দিনের দ্বিতীয় ভাগ আর্থিক দিক থেকে শুভ হতে পারে। কর্মজীবীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা ব্যবসা থেকে আজকের দিনটি বেশ অনুকূল থাকবে। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা দিয়ে আজ আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতে চলেছে। তবে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার আপনারা চেষ্টা করুন। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য ভালো খবর কিন্তু আসতে পারে। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য কেমন ফল দিনটিতে? শিক্ষার্থীদের জন্য দিনটি ভালোই ফল পাবেন। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি বেশ ভালো হবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে এবং আটকে থাকা টাকা আজকের দিনে আপনারা ফেরত পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়েই চলুন এবং আর্থিক পরিকল্পনা করে চলুন, এটাতে আপনাদের জন্য ভালোই ফল পাবেন। প্রেমিক প্রেমিকা এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পরিবারের জীবনে সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আরো মজবুত এবং সুমধুর হবে।
প্রেম জীবনে কিছু নতুনত্ব আসবে এবং সম্পর্ক আরও গভীরতা বাড়বে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা ঘটতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখতে আপনারা ধ্যান বা হালকা শরীরচর্চা করতে পারেন। বাইরের খাবার আপনারা এড়িয়ে চলুন, এটি আপনাদের জন্য ভালোই হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং গোলাপি। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ইউজ করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। প্রতিকার, আজ শনিদেবের প্রভাব কমাতে হনুমান চালিসা পাঠ করতে পারেন অথবা কালো তিল দান করতে পারেন। এটি আপনার কর্মজীবনে স্থিতিশীলতা আনবে এবং আপনাদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা আটটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে সাতান্ন মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে আঠাশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।